ফেসবুক পেজে কিভাবে ফলোয়ার বাড়াবেন, তাও আবার হান্ড্রেড পারসেন্ট রিয়েল অ্যাক্টিভ অর্গানিকভাবে। ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে যে ট্রিক্সটি আমি শেয়ার করব, এই ট্রিক্সটি ফলো করে আপনি আপনার ফেসবুক পেজে আনলিমিটেড ফলোয়ার বাড়াতে পারবেন। মাত্র দুদিনের ভিতরে আপনার ফেসবুক পেজে টেন কে প্লাস ফলোয়ার আপনি করে নিতে পারবেন। ভিউয়ার্স, আপনারা অনেকে আছেন ফেসবুক পেজে ফলোয়ার কিনে থাকেন, সেই ফলোয়ারগুলো কখনো হান্ড্রেড পারসেন্ট রিয়েল এবং অ্যাক্টিভ হয় না, সেই ফলোয়ারগুলো পরবর্তীতে স্ক্যাম করার সম্ভাবনা থাকে। তো আজকের ট্রিক্সটি আপনারা ফলো করে আপনাদের ফেসবুক পেজে অ্যাক্টিভ ফলোয়ার বাড়াতে পারবেন। আপনি যদি এভাবে আপনার ফেসবুক পেজে ফলোয়ার বাড়ান, আপনার ফেসবুকের পোস্টগুলো অনেক বেশি রিচ করবে, because ফলোয়ারগুলো হান্ড্রেড পারসেন্ট অ্যাক্টিভ এবং রিয়েল। তো চলুন আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনাদের ফেসবুক পেজে ফলোয়ার বাড়াবেন। ভিউয়ার্স, মূল ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, এই ভিডিওটি যদি আপনি আমাদের চ্যানেলে প্রথম দেখে থাকেন, প্রতিনিয়ত এ ধরনের হেল্পফুল ভিডিওগুলো পেতে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিউয়ার্স, আপনার ফেসবুক পেজে রিয়েল অ্যাক্টিভ ফলোয়ার বাড়ানোর জন্য সর্বপ্রথম আপনার ফেসবুক পেজটি সেট আপ করে নিতে হবে। তো সর্বপ্রথম আপনার ফেসবুক পেজে ফলো বাটন অ্যাড করতে হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার এই পেজটিতে সাবস্ক্রাইব অ্যাড করা, because আমার এই পেজটি বিজনেস পেজ। তো আমি আপনাদেরকে আরেকটি পেজ থেকে দেখে দিচ্ছি কিভাবে আপনারা প্রথমে ফেসবুক পেজে ফলো বাটন অ্যাড করবেন, এরপরে দেখে দিচ্ছি কিভাবে আপনারা রিয়েল অ্যাক্টিভ ফলোয়ার বাড়াবেন। ভিউয়ার্স, আপনার ফেসবুক পেজে ফলো বাটন অ্যাড করার জন্য আপনি আপনার পেজে প্রবেশ করবেন। পেজে প্রবেশ করার পরে আপনারা উপরে এখানে থ্রি লাইন অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ওকে, থ্রি লাইন অপশনে ক্লিক করার পর আপনারা একটু স্ক্রল ডাউন করে চলে যাবেন নিচে। দেন এখানে আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। দেন আবারও আপনারা সেটিংসে ক্লিক করবেন। ভিউয়ার্স, সেটিংসে ক্লিক করার পর আপনাদের সামনে এই ট্যাবটি ওপেন হবে। তো আপনারা একটু স্ক্রল ডাউন করে চলে যাবেন নিচে। ওকে, নিচে আসার পর এখানে আপনারা একটি অপশন দেখতে পাচ্ছেন followers অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এখানে ক্লিক করবেন। আপনার ফেসবুক পেজে ফলো বাটন অ্যাড করার জন্য এখানে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এই ট্যাবটি ওপেন হবে। তো ভিউয়ার্স, আপনারা এখানে বেশ কিছু অপশন দেখতে পাচ্ছেন। তো এই অপশনগুলো আপনারা সব পাবলিক করে দিবেন। আমি যদি আপনাদেরকে এখানে এক এক করে দেখাতে যাই তাহলে অনেক সময় ব্যয় হতে পারে, ভিডিওটি অনেক লং হয়ে যেতে পারে। তো এখানে যে কটি অপশন আছে এখানে আপনারা এই অপশনগুলো সব পাবলিক করে দিবেন। পাবলিক করে দিলে এরকম ফলো বাটন অ্যাড হয়ে যাবে। ওকে, ফলো বাটন অ্যাড হওয়ার পর এখন আপনারা কি করবেন, চলুন আপনাদেরকে মূল টিপসটি দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, ফলো বাটন অ্যাড করার পর আপনি আবারও আপনার ফেসবুক পেজে প্রবেশ করবেন। ওকে, ফেসবুক পেজে প্রবেশ করার পরে আপনারা উপরে একটি সার্চ বার দেখতে পাচ্ছেন, তো জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। তো এখানে আপনারা ফলোয়ার্স গ্রুপ লিখে সার্চ করবেন। জাস্ট এখানে আপনারা লিখবেন ফলোয়ার্স গ্রুপ।
ওকে, followers গ্রুপ লিখে সার্চ করলে আপনার সামনে এরকম ওপেন হবে। তো আপনারা উপরে বেশ কিছু অপশন দেখতে পাচ্ছেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন গ্রুপস নামে একটি অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার সামনে সমস্ত গ্রুপগুলো শো করবে। ওকে, গ্রুপে ক্লিক করার পরে আপনারা উপরে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করলে আপনার সামনে এরকম একটি ট্যাব ওপেন হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাবলিক গ্রুপ, এখানে ক্লিক করবেন। পাবলিক গ্রুপে ক্লিক করলে আপনার সামনে সমস্ত পাবলিক গ্রুপগুলো শো করবে। তো জাস্ট এখান থেকে আপনারা পাবলিক গ্রুপে এখানে ক্লিক করে শো রেজাল্ট এখানে ক্লিক করবেন। শো রেজাল্টে ক্লিক করলে আপনার সামনে সমস্ত পাবলিক গ্রুপগুলো শো করবে। তো ভিউয়ার্স, আপনারা এখানে কিছু গ্রুপ দেখতে পাচ্ছেন, ফলো টু ফলো, এখানেও দেখতে পাচ্ছেন ফলো টু ফলো। তো এ সকল ফেসবুক পেজে ফলোয়ারের কাজ করা হয়ে থাকে, মানে আপনি তাকে ফলো করবেন, সে আপনাকে ফলো করবে। তো ভিউয়ার্স, আপনারা এখানে কিছু গ্রুপ দেখতে পাচ্ছেন, এখানে আপনারা কিছু বড় বড় গ্রুপ দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন একটি গ্রুপে একাত্তর হাজার মেম্বার, এই গ্রুপে দেখতে পাচ্ছেন সাতাশ হাজার মেম্বার। তো এখান থেকে আপনারা কিছু বড় বড় গ্রুপে অ্যাড হয়ে যাবেন। তো জাস্ট আপনারা জয়েন্ট হবেন, জয়েন্ট হওয়ার পরে ভিজিটে ক্লিক করবেন। ভিউয়ার্স, গ্রুপটিতে প্রবেশ করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি পোস্ট। তো এরকম আপনারা অনেক পোস্ট দেখতে পারবেন। দশ সেকেন্ডে ব্যাক না পেলে আনফলো করে দিবেন, তার মানে আপনি যদি তাকে ফলো করেন সে দশ মিনিটের ভিতরে আপনাকে ফলো ব্যাক দিবে, আপনার পেজটিও সে ফলো করবে। তাছাড়া আপনি নিচে কিছু কমেন্টস দেখতে পাচ্ছেন, কমেন্টস অপশন দেখতে পাচ্ছেন। তো এখানে আপনি ক্লিক করবেন। কমেন্টসে ক্লিক করার পরে এখানে অনেকে আছে কমেন্টসের মাধ্যমে ফলো করে থাকে এবং ফলো ব্যাক দিয়ে থাকে। আপনি তাদেরকে ফলো করবেন, ফলো করার পরে কমেন্টস করবেন, দেন আপনাকে ফলো ব্যাক দিয়ে আবারও কমেন্ট করবে। ভিউয়ার্স, আপনারা যদি এখান থেকে ফলোগুলো করেন, এই ফলোগুলো হান্ড্রেড পার্সেন্ট রিয়েল এবং অ্যাক্টিভ, কারণ এগুলো হচ্ছে সমস্ত পেজ ফলো, মানে তাদের পেজ থেকে আপনাকে ফলো করবে, আপনার পেজ থেকে তাদেরকে ফলো করবেন। তো এভাবে আপনি আনলিমিটেড আপনার ফেসবুক পেজে ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, এই ফলোয়ারগুলো হান্ড্রেড পার্সেন্ট রিয়েল এবং অর্গানিক। তো আমি এই কথাটি বারবার বলার কারণ হচ্ছে আপনারা অনেকেই হয়তো ভাবছেন যে এই ফলোয়ারগুলো পরবর্তীতে স্ক্যাম করবে কি না। না, এই ফলোয়ারগুলো কোনো ধরনের স্ক্যাম করবে না, রিমুভ হবে না। আপনি যদি ফলোয়ার কিনে থাকেন কোনো ওয়েবসাইট থেকে, তাহলে সেই ফলোয়ারগুলো স্ক্যাম করার সম্ভাবনা থাকবে। আর এই ফলোয়ারগুলো স্ক্যাম করবে না, কারণ এগুলো সমস্ত পেজ থেকে ফলো করবে। তো এভাবে যদি আপনি আপনার ফেসবুক পেজে আনলিমিটেড ফলোয়ার বাড়িয়ে নেন, আপনার ফেসবুক পেজটি অনেক বেশি রিচ করার সম্ভাবনা থাকবে, because এই ফলোয়ারগুলো হান্ড্রেড পার্সেন্ট রিয়েল। ভিউয়ার্স, আপনি আপনার ফেসবুক পেজে মাত্র দুদিনের ভিতরে এভাবে আপনারা এই ট্রিক্সটি ফলো করে টেন কে প্লাস ফলোয়ার করে নিতে পারবেন। তো আমার আজকে ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, প্রতিনিয়ত এ ধরনের হেল্পফুল ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।